আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে শিং মাছ ভুনা বা আলু দিয়ে শিং মাছের ঝোল। আপনারা যে যেটা বলতে পারেন। এরকম একটা রেসিপি পেলে এক মিনিটে গরম ভাত এক প্লেট শেষ হয়ে যাবে। চলুন একটা মশলা বানিয়ে নেওয়া যাক। শুকনা সব মশলা উপকরণ দিয়ে দিচ্ছি: হলুদ, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। দিয়ে সুন্দর করে পানি দিয়ে আমি গুলিয়ে নিব। গুলিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এরকমভাবে তরকারি রান্না করলে কাঁচা মশলার ফ্লেভারই পাওয়া যায়, তা আর তরকারির স্বাদটা, টেস্টটা অনেক ভালো আসে। যে শিং মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, আরও একটু ছোটো ছোটো করে নিব আর মাছের ভিতর থেকে রগ বের করে নিব। এবার চলুন আমরা রান্নার প্রস্তুত মূল পর্বে চলে যাই। দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, 1 কাপ পেঁয়াজ কুচি আর 2টা মরিচ ফালি, কাঁচা মরিচ ফালি দিয়ে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আদা বাটা, রসুন বাটা দিয়ে এবার আগে থেকে গুলিয়ে রাখা মশলাগুলো আমি দিয়ে দিব। দিয়ে সুন্দর করে মশলাগুলা কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, আর আমি এখানে এলাচ গুঁড়াও অ্যাড করেছি। আপনাদের সেটা দেখাতে স্কিপ হয়ে গেছে, তার জন্য সরি। দিয়ে দিচ্ছি কিউব করে রাখা আলু। আলুগুলো আমি সুন্দর করে সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নিব। আর এরকম একটা রেসিপি হলে গরম ভাতের সঙ্গে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এই যে 15 মিনিট মতো আলুটা সিদ্ধ করে নিব। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা মাছটা দিয়ে দিব। মাছগুলা দিয়ে সুন্দর করে আমি একটু কষিয়ে নাড়াচাড়া উলট পালট করে নিচ্ছি। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও একটু মাছটা কষিয়ে নিব যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। যে এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে সুন্দর করে দেখতেই পাচ্ছেন মাছ আমার তরকারি কালারটা কত সুন্দর এসেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঝোলের পানি। ঝোলটা আমি অল্প পরিমাণ রাখবো, ভুনা ভুনা করব, তাই অল্প পরিমাণে পানি দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা এ পর্যায়ে জাল হচ্ছে আর ঝোলটা কমে এসেছে। এখানে আমি একটু অ্যাড করব গরম ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া। এটা চাইলে আপনারা দিতেও পারেন, আবার নাও পারেন। এবার এই পর্যায়ে আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে পরিবেশন করব। দেখুন তরকারি কালারটা কত সুন্দর এসেছে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন। আর এরকম কীরকম হয়েছে বাসায় ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর গরম ভাতের সাথে এটা খেতে অনেক টেস্ট। ভালো, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।